নতুনভাবে নতুন রঙে আপনাদের মাঝে আবার চলে আসলাম আমি। তো চলুন দেখা যাক, আজকে আমি ঘুরতে গিয়েছি। ঘুরতে যাওয়াটা বড় কথা না, বড় কথা হলো আজকে আমি বাইরে ডিনার করতে গিয়েছি। তো আজকে সেই ভিডিওটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অসীম দয়ায় অনেক অনেক ভালো আছি। তো চলুন দেখা যাক, আজকে আমি স্পেশালভাবে কোনো একটা রেস্টুরেন্টে রাতের ডিনার করতে যাব। তো রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এতক্ষণ যে আমাকে আপনারা দেখেছেন সেটা কিন্তু রেস্টুরেন্টের ছাদে আমি একটু গিয়েছিলাম জাস্ট কিছু ভিডিও আর পিক তোলার জন্য। তো আমি আপনাদেরকে ভিতরটাই দেখাবো। তো এদিকটা দেখেন কি সুন্দর একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি মনে মনে ভাবতে শুরু করলাম, এত সুন্দর রেস্টুরেন্টে যেহেতু এসেছি সেহেতু খাবারটাও মনে হয় অনেক ভালোই হবে। তা আমি রেস্টুরেন্টে খাবারের অর্ডার যেহেতু করেছি বিরিয়ানি, তো ফার্স্টে ভেবেছিলাম বিরিয়ানিটা মনে হয় অসম্ভব মজাদার, কিন্তু এইভাবে যে ঠকে যাব সেটা কখনোই ভাবিনি। তো এর চাইতে আমি বাসায় যে বিরিয়ানি রান্না করি সেটা হাজার গুণে মজাদার ও সুস্বাদু। তো বিরিয়ানিটা যখনই আমি খেতে শুরু করেছি তখনই আর কি বুঝতে পেরেছি বিরিয়ানির স্বাদটা কেমন। তা আমি কিন্তু অতটা মিষ্টি খাবার খাই না, তো এই বিরিয়ানির ভিতর ঝালের চাইতে মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিয়েছে, যে কারণে আমার অল্পতেই মুখটা মেরে গিয়েছে। তো আমার কিন্তু খাওয়ার প্রতি ইন্টারেস্টটা একেবারে কমে যাচ্ছে। তা আপনারা কিন্তু আমার চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারছেন আমার কিন্তু খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। আর রেস্টুরেন্টের ভিতরটা দেখেন এত সুন্দর, এত সুন্দর বলে বুঝাতে পারবো না। এটার নাম হয়েছে ভ্যালেন্টাইন্স ডে রেস্টুরেন্ট, কারণ এটা ভালোবাসার মানুষদের সাথে ঘুরতে আসা বা সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পরিবার নিয়েও এখানে আসে সবাই ঘোরার জন্য। তো এখান থেকে কিন্তু রাস্তাটাও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক গাড়ির জ্যাম। তো এই জ্যামের মাঝখানেই কিন্তু আমি আজকে খেতে আসা। তো প্রায় আমার খাওয়াই চলছে না, কারণ কি বলবো, এতগুলো টাকা যে আমি দিয়ে দিলাম, খুবই আফসোস লাগতেছে। এরকম একটা রেস্টুরেন্টে এসেছি, বুঝতে পেরেছি কত জানি মজাদার খাবার পাবো, কিন্তু সব কিছুই ভুল। তো আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে আপনাদেরকে বাকিটাও দেখাচ্ছি। তো এখানে দেখেন অতটা মানুষের ভিড় নেই, কারণ এমন টাইমে এসেছি যে ওই সময়কার মানুষজন নেই। তো বন্ধের দিনই মানুষ কিন্তু থাকে। তো চারিদিকটা কিন্তু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু রেডি থাকবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।